ভালোবাসার শহর kolkata, কাজের দৌড়ে ব্যস্ত এই মহানগরী নিজের বুকে জমিয়ে রেখেছে হাজার হাজার গল্প। আর এই গল্পগুলোর মধ্যে আমাদের গল্পটাও একটা। তবে আমাদের গল্পের শুরু এখানে নয়, গল্পের শুরু হয়েছিল এই মায়ানগরী থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে আমাদের সেই ছোট্ট মফস্বলটিতে। আমাদের গল্পটাও আজ চারটা 90 দশকের ছেলে মেয়েদের মতোই ছিল। ওর সাথে দেখা হওয়াটা অনেকটা আনএক্সপেক্টেডভাবেই হয়েছিল। সালটা ছিল 2015। ওর কোনো এক কাজিনের সূত্রে আমাদের পরিচয় হয়েছিল। তারপর আর কি, পরিচয় হলো, একটু আধটু বন্ধুত্বও হলো, আর শুরু হলো এক নতুন অধ্যায়।
তুই আর একটু আন মনে থাক, উড়ে যাক তোর কবিতা মাখা চুল। এ শহরের হাজারো বোকা প্রেমিকেরা তোর ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়। আমি অলস তাই পিছে পড়ে রই। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই। আমার বোকা অভিমান তা সে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুজে শুই।
ওকে প্রথম দেখাতেই আমার বেশ ভালো লাগতো, বলতেই পারেন লাভ এট ফার্স্ট সাইট। তবে সেটা বোঝার মতো ক্ষমতা আমার তখনও হয়ে ওঠেনি। কিন্তু আমাদের মাঝে মধ্যেই কথা হতো। ওর সাথে কথা বলতে আমার বেশ ভালো লাগতো। কিভাবে যে সময় কেটে যেত বুঝতেই পারতাম না। তারপর আর কি, যত দিন গেল কথার পরিমাণ তত বাড়তে লাগলো, আর এই অনুভূতিটা বোঝার মতো ক্ষমতাও আমার হয়ে উঠল। কিন্তু বলতে ভয় লাগতো, বন্ধুত্বটা ভেঙে যাওয়ার ভয়। দেখতে দেখতে বেশ কয়েকটা দিন কেটে গেল। সালটা ছিল 2017। একদিন ঠিক করলাম, না আর ভয় পেলে চলবে না, কতদিন আর এভাবে হাতের উপর হাত রেখে বসে থাকবো, এবার তো মনের কথাটা মুখে আনতেই হবে। তারপর আর দেরি না করে একদিন ওর সাথে দেখা করে ভেতরে যা ছিল গড় গড় করে সব বলে ফেললাম। একটা লাজুক ছেলের মধ্যে যে এত সাহস কি করে এলো সেটাও বুঝে উঠতে পারেনি। কিন্তু ওর ওই অবাক চোখের চাউনি আর খুশি মেশানো এক্সপ্রেশনটা আমি কোনো দিন ভুলব না। যাই হোক, সেদিন জানতে পারলাম ও আমার কাছে যতটা স্পেশাল, আমিও ওর কাছে ঠিক ততটাই স্পেশাল।
তারপর আর কি, শুরু হলো আমাদের জীবনের আরও এক নতুন অধ্যায়।
দীর্ঘ তেপান্তরে বাঁধ ভেঙে যায়, কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়। তোর প্রেমে বুঁদ হয়ে এত আয়োজন, মন খারাপের রাতে তোকে প্রয়োজন, তাই এত আয়োজন, খুব তোকে প্রয়োজন। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই। আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুজে শুই।
আর দেখতে দেখতে কেটে গেল ৮টা বছর। এই ৮টা বছর যে কিভাবে কেটে গেল আমি ঠিক বুঝে উঠতে পারিনি। আগামী ১০ই ডিসেম্বর শুরু হতে চলেছে আমাদের জীবনের আরও এক নতুন অধ্যায়, ঠিক সেখান থেকেই যেখান থেকে শুরু হয়েছিল সবকিছু। এই মহানগরী থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে আমাদের সেই ছোট্ট মফস্বলটিতে।